নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটা দেখো, সকাল সকাল বেরিয়ে পড়লাম লাইন দিতে। তো চলো লাইন দিতে চলে যাই। সকালবেলা দেখো যখন বেরিয়েছিলাম রোজ মানে সূর্য উঠে গেছে। জানোই তো এখন বড় দিন, পাঁচটার দিকে সূর্য উঠে পড়ে, পাঁচটা কি তার আগে সূর্য উঠে পড়ে। যখন বেরিয়েছি জানো না তো এত রোদ, এত রোদ, তারপরে তোমার দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মানে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে গেছে। আর যখন বেরিয়েছি তখন কটা বাজে বন্ধুরা বলো তো? তখন বাজে সাড়ে পাঁচটা। তখনও যদি না যাই তাহলে লাইন আমি পাই না, জানো তো এত ভিড়, মানুষ রাত্রি চারটা তিনটা থেকে উঠে লাইন দিয়েছিল। কি বলো তো, এটা হচ্ছে মিশন, মিশন স্কুল। এখানে তোমার বিদেশ থেকে ডাক্তার এসেছে, অনেক লোক, হাজার হাজার লোক এসেছে। তা দিনকার লাস্ট দিন, আগের দিন ছিল লাস্টের আগের দিন, তা ওদিনকাই গিয়েছিলাম আমরা। আমাদের মাথা ব্যথা, আমার আমার মেয়ের প্রচুর মাথা ব্যথা, এই জন্য চোখের ডাক্তার দেখাতে গিয়েছিলাম, চোখের ডাক্তার আর দাঁতের ডাক্তার দেখানোর জন্য। তা আমার কী বলতো, সকাল সাড়ে পাঁচটার দিকে গিয়ে পরে আসছি কটার দিকে বলতো, চারটার দিকে আসছি। তো যে যখন বেরিয়ে আসে মানে বেরিয়ে ডাক্তার দেখানো শেষ, তখন আমরা যে একটু মানে ভিডিও করেছি, ডাক্তারের সামনে কি ভিডিও করবো বুঝতে পারিনি। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, এত খিদে পেয়েছে মানে হাঁটতেও পারছি না, আর একটা টোটোও নাই, জানো না তো কী অবস্থা, কী বলবো তোমাদের। মানে ডাক্তার দেখানো যেমন তেমন, রোদে দাঁড়িয়ে পুরো পুরো একদম শেষ হয়ে গেছি। মানে এত কষ্ট, খাওয়ার কষ্ট। সকালে এক কাপ চা একটা বিস্কুট খেয়ে গিয়েছিলাম, খিদে দেখে থাকতে পারছিলাম না। তাই দেখো বাড়িতে এসে রান্না তো করি নাই মনে করো, তা আমার যা যে ভাত দিয়ে গেছিলো ওদের, তার মধ্যে বৃহস্পতিবার ছিল, ওরা নিরামিষ খায়, নিরামিষ ভাত দিয়ে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখেছো, আমার ছেলে গিয়েছিলো সাথে, দেখেছো, তা আমার ছেলে চলে এসেছিলো, ভাসুরের ছেলেকে ফোন করেছিলাম, আমার ভাইস্তা, ও গিয়ে নিয়ে এসেছিলো। তো ও বাড়িতে এসে যত লন্ডভন্ড সব জিনিস লন্ডভন্ড করেছে, এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস এদিকে, কী করেছে না করেছে। তাই দেখো আমরা মা আর মেয়ে যে দেখো রিপোর্টগুলো দেখো, চোখে ডাক্তার যে দেখিয়েছি। তা আমার মেয়ের চোখের কোনো প্রবলেম নেই, ডাক্তাররা বলেছে জিরো জিরো। আমার একটু প্রবলেম আছে চোখে, তা বলেছে ড্রপ দিয়ে দিয়েছে, তা ড্রপ দিলে আর সমস্যা নেই। বিদেশি ডাক্তার বুঝে, ওরা বাংলা বোঝে না, একজন সাথে বসে থাকে বাংলা বলার জন্য। তা ওরা তা আমার সাথে বসে থাকে, ওরা বলে দেয় আর কি, আমরা বাংলা বলি, ওরা বাংলাটা বলে ওদেরকে বুঝিয়ে দেয় আর কি, ওরা বুঝে যায় সেটা ইংলিশে বলে আর কি। তা দেখো বাড়িতে এসে সব কাজ টাজ সেরে স্নান টান করে সব কাজ একদম এলোমেলো, মানে বুঝতেই পারছো, সব গুছিয়ে সুছিয়ে নিয়ে ঘর ঠর মুছে যা ছিল সব পরিষ্কার করে কাপড় চোপড় ধুয়ে ধুয়ে দিয়ে তোমার ওই যে বিছনা টিছনা একদম মানে এলোমেলো। পরে এসে আমি না এখন স্নানটা করিনি, স্নানটা করলে শরীরটা খুব ভালো লাগবে, মানে খুব এত দুর্বল দুর্বল লাগছিলো। আর আমার ছেলে দেখি কি বাড়িতে এসে দেখি ছেলে ঘুমোয়নি, ঘুরতেছে, জানো তো রোদ্রের মধ্যে দিকে ওদিকে ঘুরতেছে, কি বলবো আর বলো তো। তা দেখো স্নান টান করে তোমার ঠাকুর ঠাকুরটা তো না খায় থাকবে, যত চারটা বাজে আর পাঁচটা বাজে ঠাকুরটা দিতেই হবে। আমরা যদি